হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি কিন্তু খুব ভালো আছি। বিশেষ করে tecno তরফ থেকে কিন্তু আমি Spark 40 Pro right now পেয়ে গেছি এবং এটা যে কনফিগারেশনটা ভাই খুব ভালো লাগছে। কারণ হচ্ছে this price মানে মাত্র 24,990 টাকা। আগে প্রাইসটা বলে দিচ্ছি, কারণ দিস প্রাইসের মধ্যে কেমন এই Spark 40 Pro Plus curve display নিয়ে আসছে ভাইয়া, দা অসম্ভব। মানে অন্যান্য ব্র্যান্ড বলেন অসম্ভব, বাট আমার এই tecno ফোনটা দেখে বিশালই খুব বেস্ট লাগছে। কারণ হচ্ছে সেটা হচ্ছে আমি আজকে আনবক্স করব, পাশাপাশি মোটামুটি যেই অফারটা থাকবে সেই অফারটা দিয়ে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমি বলেছি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara city shopping mall, basement 2, shop number 2, Accessories World. আবার মনে রাখেন basement 2, shop number 2, Bashundhara city আসবেন, বেসমেন্ট 2, শপ নাম্বার 2 আসবেন, আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন Accessories World Papon ভাইয়ের সাথে। সো আমি ফার্স্টে হচ্ছে যদি প্রোডাক্টটা আনবক্স করবো, বাট ফার্স্টে আমি দেখাবো যে এই ফোনের যেই মানে কি বলে ব্যাক কাভারটা, আসলে ব্যাক কাভারটা কতটা ইউনিক দিয়েছে। দেখেন নর্মালি কিন্তু যে ট্রান্সপারেন্ট কাভার দেয়, এখন কিন্তু একটু ইউনিক, সেটা হচ্ছে পুরো একটা সিলিকন কাভার দিয়ে দিয়েছে আপনাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং, যা আপনি চাইলে অনেকেই ওয়্যারলেস চার্জার চান, তারা কিন্তু ওয়্যারলেস চার্জার আপনি ইউজ করতে 30 ওয়াটের চার্জ সাপোর্টেড। এবং বক্সে কিন্তু এই ফোনটা যে কার্ভ, আসলে টোটালি একটা করে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিয়েছে, ঠিক আছে ভাইয়া। এই যে গ্লাস প্রোটেক্টরটা, সো এটা আমি অবশ্যই আমি নিজে লাগিয়ে দিব, সেগুলো সাইডে রেখে দিই, কারণ মেন আকর্ষণ হচ্ছে ফোনটা। আসলে ফোনে দেখেন ফার্স্টে যদি দেখাই আমি, সেটা হচ্ছে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং লিখে দিয়েছে ভাইয়া। 1.5K% resolution, 144 পাচ্ছেন, 3D AMOLED display পাচ্ছেন এবং মার্কেটে এই ফার্স্ট G200 এর একটা পাওয়ারফুল CPU পেয়ে যাচ্ছেন আপনারা। সো এই ফোনটা যে আমি কালারটা ফার্স্টে দেখাই, সেটা কালারটা হচ্ছে একটা ইউনিক কালার, সেটা হচ্ছে আপনার হচ্ছে মুন নাইট যেটাকে বলা হয়, টাইটানিয়াম কালার, এক কথায় শেষ। টাইটানিয়াম কালারটা কিন্তু খুবই বেটার একটা কালার দিয়েছে আপনাকে। আর এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখাবো একটু পরে। সো এই ফোনটা আমরা ওপেন করবো, পাশাপাশি সেট আপ করবো, দেখবো আসলে কি কি আছে ফোনটাতে, পাশাপাশি ক্যামেরাটা কত হাই লেভেল এবং এটা যে পিক ব্রাইটনেসটা কতটা মানে হাই লেভেলে সেটা আমরা দেখবো, ঠিক আছে। এবং সিম ছাড়া, যাদের কিনা সিম নাই, মানে আমার দেখেছে সিম লাগবে, নেটওয়ার্ক নাই, বাসায় সিম নাই, কিছু লাগবে না ভাই, ওয়াইফাইও নাই, আমি কিন্তু চাইলে ফ্রি কথা বলতে পারবেন, এক কথা শেষ, ফ্রি কথা বলতে পারবেন আপনি। সো অলরেডি কিন্তু ফোনটা আমি প্রায় সেট আপ করে ফেলছি, ঠিক আছে ভাইয়া। এখন ফার্স্ট হচ্ছে লোক হচ্ছে ক্যামেরা। আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু একটা ফোন পারচেস করে অবশ্যই একটা ক্যামেরার জন্য। তো ক্যামেরা যদি ভালো না সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ফোনের মানে যেই মজা সেটা কিন্তু পাওয়া যায় না। সো এই ফোনটা যে দেখেন নর্মালি দেখাই আমি ক্যামেরাটা, ভাই আসেন সামনে আসেন ভাইয়া। এই দেখেন আমার এখানে ভিউয়ার্স হয়, দেখেন এই কেমন 40 প্রো পারচেস করতেছে, দেখছেন। এই আমি ক্লিক করলাম, দেখি ফোনটার ক্যামেরাটা কতটা মানে শার্পনেসটা কত বেটার, দেখেন কতটা ক্লিয়ার পাচ্ছেন, দেখছেন ভাইয়া, দেখেন কতটা ক্লিয়ার পাচ্ছেন ক্যামেরাটা আপনার। এবং পাচ্ছেন যদি ভিডিও অপশন যায় তাহলে কিন্তু আপনার 360 অ্যাঙ্গেলে আপনার 1080 দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, 60 পেজ, দেখছেন ভাইয়া, 60 আপনি ভিডিও করতে পারবেন। এবং চাইলে আপনি চাইলে আপনার ইচ্ছা হলো যে আমি ব্লার ভিডিও করবো, সেটা কি পসিবল না, বাট আমার এই ফোনে পসিবল। দেখেন ব্লার ভিডিও করতেছি আমি, পিছনে সব গ্লো করে দিচ্ছি, চাইলে আপনার আবার ক্লিয়ার করে দেন, চাইলে আরও গ্লো করে দেন, দেখছেন একদম ক্লিয়ার পাচ্ছেন ভিডিওটা। এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনার এই যে পোর্ট্রেট, মানে এই যে কাজটা, এবং চাইলে যে ফ্ল্যাশ না মোডও আছে, যে ফ্ল্যাশ না মোডটা এটা অন করে দিলেই আপনার যে কোনো ছবি ক্যাপচার করতে হবে না, কেউ লাভ দিছে অটো একটি ছবি নিয়ে নিছে এটা, ঠিক আছে। পোর্ট্রেট মোড আছে, সুপার নাইট অপশন আছে, মোড অপশনে গেলে কিন্তু এখানে ডুয়েল ভিডিও পাচ্ছেন, চাইলে আপনার একসাথে দুইটা ভিডিও করতে পারবেন। দেন হচ্ছে ভাইয়া এই ফোনটা পাচ্ছেন আপনার ডিসপ্লে ব্রাইটনেসটা পাচ্ছেন 4500 ভাইয়া, 4500, ঠিক আছে। দেখেন আপনার কতটা দেখছেন ভাইয়া, কতটা লাইট আপনি দেখলেই বুঝতে পারবেন, এই দেখেন। এবং পাচ্ছেন 1.5K পাচ্ছেন রেজলিউশন পাচ্ছেন ফোনটাতে। তারপর কত হচ্ছে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, 3D curve পাচ্ছেন, তারপর সুপার স্লিম বডি, যে বডিটা থিকনেসটা কত মাত্র 6.49 পাচ্ছেন মিলিমিটার, এবং ওয়েটটা হচ্ছে মাত্র 160 গ্রাম। মনে হবে না যে আপনার হাতে ওরকম কোনো ফোন আছে ভারী। আমি যে ফোনটা যে আপনাদের পকেটে রাখেন ফোনটা, মনে হবে যে আপনার ফোনটা পকেটে রাখছেন ভাইয়া, ফোন পকেটে নাই ভাই, এই অবস্থা বর্তমানে। তো খুবই সুপার স্লিম বডি পাচ্ছেন, তা আবার ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, খুবই 360 অ্যাঙ্গেলে যে সাউন্ডটা ঘুরবে খুব বেট পাবেন আপনারা। পাশাপাশি এবং পাচ্ছেন আপনারা IP64, মানে এখন বর্তমানে রেনওয়ে দেখেছে অনেকেই যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতেছে, তখন কিন্তু নর্মালি পানি বৃষ্টি পানি পড়লে কিন্তু ফোনটা কিছু হবে না, কারণ হচ্ছে IP64 water দেওয়া আছে। এবং পাচ্ছেন ফোনটাতে এই ফার্স্ট G200 একটা গেমিং পাওয়ারফুল সিপি পাচ্ছেন ফোনটাতে, যারা কিনা গেমার তারা কিন্তু ভালো একটা গেম করতে পারবেন ফোনটাতে। এবং পাচ্ছেন ফিলিং, মানে যারা দেখা গেছে আপনার নেটওয়ার্ক পাচ্ছে না বা ওয়াইফাই সমস্যা, আপনি চাইলে কিন্তু এই ফোনটা দিয়ে ফ্রি কথা বলতে পারবেন, কোনো ধরনের কোনো ব্যালেন্স লাগবে না আপনার। পাশাপাশি কিন্তু পাচ্ছেন এই 45 এর চার্জার বক্সে পেয়ে যাচ্ছেন। আমরা যদি বক্সের চার্জারটা দেখাই, সেটা হচ্ছে 45 এর চার্জারটা ইনবক্সে দেওয়া আছে, এই যে ইনবক্স 45 ওয়াটের চার্জারটা। এবং পাচ্ছেন কেবল পেয়ে যাচ্ছেন বক্সে, এবং পাচ্ছেন সিম পিন হিসেবে ভালোবাসা পাচ্ছেন একটা। এছাড়া পাচ্ছেন আপনারা হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, আগেই ফার্স্টে দেখালাম। এবং ফোনটা পাচ্ছেন 7 দিনের গ্যারান্টি, 1 বছর 1 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, লাইফ টাইম পাচ্ছেন ফ্রি সার্ভিস। সো এই যে ফোনটা, এটা টোটাল হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ফার্স্টে দেখাইছি আপনাকে হচ্ছে টাইটানিয়াম কালারটা, এখন দেখাচ্ছি আপনাকে ব্ল্যাক কালারটা, যেটা কিনা ব্ল্যাক প্রিমিয়াম ব্ল্যাক কালার বলা হয়। সো এই ফোনটাতে মোটামুটি অল এভারেজ যদি ধরি মাত্র 24,990 টাকায় এই ধরনের কনফিগারেশন, এই প্রাইস মানে অন্য কোনো ব্র্যান্ডে যদি যান অ্যাটলিস্ট 30 থেকে 25 টাকা লাগবে ভাই মাস্ট বি, তাও আবার এত কনফিগারেশন দিতে পারবে না, একদম হাই চ্যালেঞ্জ সব আপনাকে বলতেছি। কারণ এবং নর্মালি থাকে 120 হাত, বাট আপনি পাচ্ছি আপনি 144 হাত পাচ্ছেন ডিফারেন্ট পাচ্ছেন ফোনটাতে। সো পাচ্ছেন 5200 ব্যাটারি, 45 এর চার্জার ইনবক্সে আবারও বলতেছি। এবং ফোনটা পাই যাচ্ছে মাত্র 24,990 টাকা। আমরা যারা এই ফোনে পারচেস করবেন তারা থাকবে একটা করে বাটন ফোন, মানে যারা এক্সপ্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পারচেস করবেন তারা কিন্তু একটা করে বাটন ফোন টোটালি ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি থাকবে আরো দুইটা গিফট, একটা করে এয়ারপডস থাকবে, একটা করে নিক ব্যান্ড থাকবে, টোটালি গিফট থাকবে। আর যাদের এয়ারপডস নিক ব্যান্ড না ভালো লাগবে, প্রথম 10 জনের জন্য দিব আমরা একটা করে স্মার্ট ওয়াচ। স্মার্ট শেষ হওয়ার পর থাকবে এই তিনটা গিফট শিওর শট। আজীবন যে আমি গিফট নিব না ভাই, আমার তো গিফট প্রয়োজন নেই, গিফট তো বাসায় আছে অ্যাভেলেবেল। তাই জন্য থাকে বরাবর 1200 টাকা ডিসকাউন্ট, মানে 1200 টাকা ডিসকাউন্ট মাত্র রাখবো 23,000 800 টাকা রাখবো প্রাইস। এবার আসেন ভাইয়া, যারা কিনা মাস শেষে পকেটের টাকা মানে ফুরিয়ে গেছে, এখন টাকা নাই, সেক্ষেত্রে আপনার একটা ফোন প্রয়োজন, বা অথবা দেখা চিন্তা হয়ে গেছে বা পকেট মার যে কোনো ভাবে আপনার একটা ফোন প্রয়োজন, সেই কিন্তু আমাদের অ্যাক্সেস ওয়ার্ল্ড আসলে কিন্তু আপনি কিন্তু এই ফোনটা মাত্র কিনা 5900 টাকা হলে নিতে পারবেন। সেটা কিভাবে ভাই, তাই না? সেটা হচ্ছে মাত্র সহজ কিস্তি। আপনি বা আপনার হাতে যদি আপনার এনআইডি কার্ড থাকে এন্ড সাথে করে এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, পাশাপাশি আপনাকে হতে হবে বিকাশ ইউজার। যদি আপনি বিকাশ ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু ফোনটা আপনারা নিতে পারবেন। এবং আরেকটা জিনিস সেটা লাগবে হচ্ছে আপনার ফ্যামিলি যে কারো একজনের এনআইডি কার্ড, আপনার বাবা অথবা মা অথবা ভাই অথবা বোন। আর একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই 20 প্লাস, আপনার আইডি কার্ড অনুযায়ী 20 প্লাস আর হচ্ছে 55-র মধ্যে আপনার এজটা থাকতে হবে। এর বেশি হলেও আপনার পাবেন না, এর কম হলেও পাবেন না। ঠিক আছে ভাইয়া? তো কথা না বাড়িয়ে আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটির basement 2, shop number 2, accessories world. আর এই শপে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। সো যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু সহজে এই ফোনের সাথে আমাদের তরফ থেকে দুইটা গিফট পাবেন। সেটা হচ্ছে একটা করে এয়ারপডস পেয়ে যাবেন, আর একটা করে এই যে নিকব্যান্ড পেয়ে যাবেন। আর যদি দুইটা না ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ শিওর পেয়ে যাবেন ভাইয়া। তো কথা বাড়াবো না, আমি নেক্সট আর দুইটা মডেল দেখাবো। সেটা হচ্ছে এই যে ভাইয়া আমার কাছে এই স্পার্ক 40 প্রোটা, সেটাও আপনার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, তাও আবার ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন ফোনটাতে, পাচ্ছেন 1.5K পাচ্ছেন রেজলিউশন, পাচ্ছেন 144 হার্জের রিফ্রেশ রেট। মানে এই ফোনটাতে পাচ্ছেন আপনারা 20,000 টাকার মধ্যে this best একটা প্রোডাক্ট। এবং এই ফোনে যারা ডিসকাউন্ট চাচ্ছেন, যে ডিসকাউন্ট লাগবে ভাইয়া, থাকবে বরাবর 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র রাখবো 19,000 টাকা প্রাইস। আর গিফট থাকবে ডিসকাউন্ট ভাইয়া 14,000 টাকার মধ্যে স্পার্ক 40 দিয়ে দিচ্ছি ভাইয়া, তাও আবার 500 টাকা ডিসকাউন্ট, মানে 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,600 টাকা রাখবো স্পার্ক 40। কালার আছে অ্যাভেলেবেল ভাইয়া। তারপর সর্বনিম্ন যেটা আমাদের ফোন আছে সেটা হচ্ছে মাত্র 9,990 টাকা 364, আর 464 হচ্ছে 10,990 টাকা স্পার্ক গো 2। অবশ্যই 500 টাকা করে শিওর শপ থাকবে ডিসকাউন্ট। তো কথা না ভাই, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি বেসমেন্টের 2, shop number 2, accessories world. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই হচ্ছে আদাব।